নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছের এমন একটা রেসিপি যাতে খুব বেশি একটা মশলা লাগে না। সাধারণ রান্নাঘরে রাখা এক দুটো মশলা দিয়েই এই তেলাপিয়া মাছের রেসিপিটি খুব সহজেই করে নেওয়া যায়। তবে মশলা কম বলে যে এর টেস্ট যে খারাপ তা না, গরম ভাতের সাথে এরকম tilapia macher jhal অসাধারণ লাগে খেতে। কম মশলা দিয়ে তেলাপিয়া মাছের এই ঝালের রেসিপিটা আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। পুরো ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন এবং বাড়িতে বানালেই বুঝতে পারবেন কম মশলা দিয়েও এত সুন্দর একটা মাছের রেসিপি করা যায়। তাহলে আজকের রেসিপি হলো tilapia macher jhal. এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস মতন tilapia mach. পাঁচ ছ পিস আপনারা যেরকম পাবেন নিয়ে নেবেন। তেলাপিয়া মাছগুলো খুব একটা বড় সাইজ না, মিডিয়াম সাইজ। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। এই তেলাপিয়া মাছের রেসিপিতে যেটা মেন লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে লাগবে যেহেতু tilapia macher jhal। আমি এখানে নিয়ে নিয়েছি ছটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। তাহলে হিসাবটা হলো ছটা পেঁয়াজের মধ্যে আমি দুটো পেঁয়াজ এরমভাবে গ্রেট করে নেব। আপনারা ইচ্ছা করলে দুটো পেঁয়াজ মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিলাম, দুটো পেঁয়াজ ভালো করে গ্রেট করে নিলাম। আর বাকি কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে চিড়ে নিচ্ছি। লঙ্কাগুলো চিড়ে চিড়ে নিয়ে নেবো। লঙ্কাটা আপনারা নিয়ে দিয়ে আন্দাজ মতন দেবেন। আর এরপর বাকি যে চারটে পেঁয়াজ রইল সেই পেঁয়াজগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব পাতলা ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন। তাহলে কি দাঁড়ালো, ছটার মধ্যে দুটো পেঁয়াজ আপনারা পেস্ট করে নেবেন আর চারটে পেঁয়াজ এরমভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি দুটো পেঁয়াজ এইভাবে পেস্ট করে আলাদা করে রেখেছি, আর চারটে পেঁয়াজ কুচোনো রয়েছে আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আমি আলাদা করে রেখেছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল।
সর্ষের তেল হাই ফ্লেমে গরম করে নেবেন এবং হাই ফ্লেমে গ্যাসটা রেখে তেলাপিয়া মাছগুলো ভালো করে ডিপ ফ্রাই করে নেবেন। প্রথমে আমি দিয়ে দিলাম তিনটে tilapia mach, ভালো করে ফ্রাই করে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ব্রাউনিশ কালার এসে গেছে। এইভাবে ওলট পালট করে ভালো করে ফ্রাই করে প্রথমে তিনটে মাছ আমি নামিয়ে রাখছি, তারপর বাকি মাছগুলো আরও ভালো করে আমি ভেজে নামিয়ে রাখছি। মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর বাকি যে তেল অবশিষ্ট রইল আমি আর এক্সট্রা কোনো তেল দিচ্ছি না, সেই তেলটাতেই বাকি রান্নাটা আমি করে নেব। দেখতেই পেলেন আমি কিন্তু তেলে কোনো রকম ফোড়ন এখানে ইউজ করছি না। আমি মাছের তেলটার মধ্যে ডিরেক্ট যে পেঁয়াজ কুচিগুলো আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। গ্যাস কিন্তু কমানোর একদম দরকার নেই, হাই ফ্লেমেই পুরো ভালোভাবে ভাজবেন। পেঁয়াজ কুচোনোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। নুন আর হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে আমাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো খুব সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে এবং পাশ দিয়ে বেশ তেলও ছাড়ছে। ঠিক এই সময় দিয়ে দেবেন যে আগে থেকে পেঁয়াজ বাটাটা, দুটো পেঁয়াজ যে আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই দুটো পেঁয়াজ বাটা দিয়ে দেবেন। পেঁয়াজ কুচোনোর সাথে ঠিক একইভাবে পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই থেকে মিডিয়াম করে নেবেন, কেননা পেঁয়াজ পেস্টটা খুব ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ভালো করে ভাজার পর সেই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কাগুলো ছিল সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো পেঁয়াজের সঙ্গে ভাজা হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজার পর রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে, নিচের দিকটাও হালকা হালকা লেগে যাচ্ছে। ঠিক এই সময় ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে জল দেওয়ার আগে আমি দিয়ে দেব অল্প কিছু সাধারণ মশলা। সেটা আমি পেঁয়াজ ভাজার সময় আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে নুন হলুদ, তবে সেটা পেঁয়াজ ভাজার জন্য দিয়েছিলাম। এবার রান্নাটা পরিপূর্ণ করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো ঝালটা আরেকটু এক্সট্রা করার জন্যে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ থেকে এক চামচের মধ্যে। তবে ঝালটা আপনারা অবশ্যই দেখে নেবেন, আপনারা যে যেরকম পরিমাণ ঝাল খান সেই পরিমাণ ঝাল দেবেন।
নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবেন জলটা। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, মোটামুটি পেঁয়াজটা ডুবানোর মতন জল দেবেন, কারণ এইটা একদমই ঝোল হবে না, এটা একদমই গায়ে মাখা গায়ে মাখা একটা রেসিপি। যেহেতু মাছের ঝাল, ঠিক পেঁয়াজগুলো সেদ্ধ হওয়ার জন্যে যেটুকু পরিমাণ জল দরকার সেটুকু পরিমাণেই জল দেবেন, তবে অবশ্যই গরম জল দেবেন। দেখতেই পাচ্ছেন দুই তিন মিনিট হওয়ার পর আমার ঝোলটা যেটা আমি দিয়েছিলাম জলটা, সেটা আমার ফুটে উঠেছে। এই সময় একটু লবণটা টেস্ট করে লবণ দিয়ে দেবেন, আমিও দিয়ে দিলাম। এরপর ভালো করে ফুটে উঠলে সেই সময় দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছগুলো একের পর এক। মাছগুলো খুব সাবধানে আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবেন যাতে ওর ভেতরে প্রপারলি তেল মশলাগুলো ঢুকে যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবেন, না হলে নিচের দিকে ধরে যেতে পারে। দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই টেনে গেছে, একদম গামাখা গামাখা হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এরকম গামাখা শুকনো টাইপেরই হয় এবং গরম গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা শেষের দিকে, শেষের দিকে নামানোর আগে আমি ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিচ্ছি, এতে গন্ধ এবং স্বাদ খুবই বেশি ভালো হবে। আমার tilapia macher jhal একদম রেডি। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। আমার রান্না তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আবারও নিয়ে আসবো নতুন নতুন রান্না, তবে এরকম ঘরোয়া উপকরণ দিয়ে যাতে চটজলদি করা যায় সেরকম রান্নাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। ইনগ্রিডিয়েন্টস আমি সাধ্য মতন দিয়ে দিলাম আমার ডিসক্রিপশন বক্সে, অবশ্যই দেখে নিও। আজকের মতন গেলাম, টাটা, ধন্যবাদ।